রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুপ্রভাত বন্ধুরা, আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতেও সবাই ভালো আছে, কিন্তু আমার শরীরটা খারাপ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো ফল দাদা আমাদেরকে ফল দিয়ে চলে গেছে। তো কি কি ফল নিয়েছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের একদম কাজকর্ম থেকে ব্লগটা শুরু করছি। এই দিকটা প্রত্যেক দিন সকালেই ধুয়ে দিই, হ্যাঁ, তো প্রত্যেক দিন কী বলো তো তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করা হয় না। তো ভাবলাম চলো আজকে ব্রাশ করতে করতে ব্লগটা যখন শুরু করছি তোমাদের সঙ্গে সেটা একটু দেখাই। আর এখানে দেখতেই পাচ্ছ গাছগুলোতে বেশ ভালো ফুট মানে ফুটছে। আজকে রোদটা দেখেছো বেশ সুন্দর। এতদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো, আজকের ওয়েদারটা বেশ সুন্দর। একটা দেখো ছোট্ট জবাও ফুটেছে। গাছে যখন ফুল ফুটে আর এই ফুল তুলে ঠাকুরের চরণে দেয়া হয় তখন মনটা একদম ভালো হয়ে যায়। আর নিজেকেও জানো তো বন্ধুরা খুব ভালো লাগে। আমার শরীরটা ভালো নেই, তার কারণ প্রচণ্ড গা হাত মানে পা ব্যথা ব্যথা, মনে হচ্ছে জ্বর জ্বর করছে। এই কারণে কিছু করতে ইচ্ছে করছে না, ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না। তো কি বলো তো, না উঠলেও তো হবে না, না কাজ তো করতেই হবে। তো আজকে ছেলে মেয়ে ওদের তো পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, সেই কারণে আমি বললাম বাবু আজকে নাহলে স্কুল যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই থাকো, বাড়িতেই পড়াশোনা করো। তো এখানে দেখো একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আর ছেলেও যেতে চাইছে না, বললো মা আজকে যাবো না, শরীরটা ভালো লাগছে না। এখনকার ওয়েদারটা এমনই, এই যে গরম, আবার কিছুক্ষণ পরে দেখো বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমি ভাবলাম চলো এই দিকটা একটু পরিষ্কার করে দিই। আর সব সময় কী বলো তো সামনের দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো থাকে। তো আমি কিন্তু তোমাদেরকে আমার প্রত্যেক দিনের কাজকর্ম শেয়ার করি। আশা করি তোমাদের আমাকে একটুও ভালো লাগবে, একটুও ভালোবাসবে। তোমাদের ভালোবাসার অনেক অনেক দরকার বন্ধুরা, সত্যি করে। তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো, আমি সত্যি করে একটু এগিয়ে যাব। আর আমার ভিডিও করতে প্রচণ্ড ভালো লাগে। আর তোমাদের সঙ্গে প্রত্যেক দিন আমার প্রত্যেক দিনের লাইফটা মানে কি করছি না করছি সবটা শেয়ার করলে মনটাও ভালো থাকে। ছোট্ট একটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর কালারটা, দারুণ। এখনও কিন্তু পুরোটাই ফোটেনি ফুলটা, পুরোটা ফুটলে দারুণ লাগবে। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। আর কি খাবো না খাবো খেতেও ইচ্ছে করছে না, মুখের মধ্যে মনে হচ্ছে কিছু একটা হয়েছে, কোনো টেস্টই আসছে না।
ওপরটা।
এখানে দেখো মেয়েকে বললাম বাবু যাও তো জানালাটা খুলে দাও তো, এত রোদ করছে না কি বলবো, যেমন বৃষ্টি তেমন রোদ, দুটোই মিলিয়ে একদম চলছে।
তো এখানে দেখো আম নিয়ে নিয়েছি আর হচ্ছে কলা নিয়েছি। ছেলে তো প্রচণ্ড ভালোবাসে আর আমিও ভালোবাসি। ফল জিনিসটা কি বলতো, আমিও ভালোবাসি। তারপর একটু টেবিল এদিক ওদিক যেগুলো থাকে সংসারের কাজ গোছানো গাছানো। আর এদিকে দেখো বরমশাই নিয়ে এসেছিলো কালকে মার্কেট থেকে লেবু। তো লেবুগুলো খুব একটা যে মিষ্টি সেটাও বলবো না। আর এখানে দেখতে পাচ্ছ চকলেট, আমি এই চকলেটটা খেতে খুব ভালোবাসি। তো সব সময় এক কৌটো করে রাখা থাকে, রান্না করতে করতে খাই, হয়তো দুপুরবেলায় ঘুমাতে ঘুমাতে খাই, প্রচণ্ড ভালো লাগে। তো এখন আমি একটু টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছি যতটুকু পারি। দেখো চেষ্টা করি, নিজের সংসার এটা তো ভালো লাগে না, নিজের সংসার গুছিয়ে গাছিয়ে রাখতে গেলে বেশ আনন্দ হয়। তারপর দেখো এই রুমে চলে এসেছি। আজকে মেয়েকে পড়াতে এসেছিলো, তো মেয়েকে পড়িয়ে টড়িয়ে চলে গেছে। ততক্ষণ আমি মোটামুটি সাড়ে আটটার দিকে এসেছিলো, তারপরে পড়িয়ে আমিও ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে কাজকর্ম করছিলাম, হয়তো তোমাদেরকে সবটা শেয়ার করতে পারি না, বাসন মাজা থাকে, রান্নাঘরের টুকটাক কাজ থাকে, অনেকগুলোই থাকে। তো সবগুলো দেখাতে গেলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আর এমনিতেই তোমরা বড় ব্লগ কেউ দেখো না। আমি চেষ্টা করি তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার, সত্যি করে তোমরা অনেকেই কমেন্ট করো। আমি আগামী দিনগুলো আরও চেষ্টা করে যাব যাতে তোমাদের মনের মতো করে ভিডিও দিতে পারি। তোমরা একটু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু একদমই আমার ভালো লাগে না। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার দারুণ লাগে। আর তোমাদের কমেন্টের উৎসাহেই আমাকে ইচ্ছে করে আগামী দিনে নতুন নতুন ব্লগ তৈরি করতে। ইউটিউবে আসার পর একটা জিনিস হয়েছে যে যখন মনটা খারাপ হয় না, তখন এই বসে বসে নিজেদের ভিডিওগুলো একটু হলেও অন্য ফোনে দেখা, বা ভিডিও করেছি সেটাকে এডিটিং করা, বা বন্ধুদের ভিডিও দেখা, এইগুলো মনটাকে অনেকটা শান্ত করে দেয়, বেশ ভালোই লাগে। তো এখানে যে বিছানার চাদরটা পাতলাম, এটা বালিশের কভারটা একদম বাজে হয়ে গেছে, বালিশের কভারগুলো কতগুলো কিনতে হবে। তো পুজো তো মাত্র আজ মনে হয় কিছুদিন আছে, তো পুজো তো চলেই আসছে। তো পুজোয় চলে আসা মানেই হচ্ছে কেনাকাটা।
প্রচণ্ড গরম। আর এই দেখো আমার মেয়ে চা করে নিয়ে চলে এসছে, এটা ওর আর এটা হচ্ছে আমার। তখন চা খাবো, চা খাওয়ার পর যে কাজগুলো আছে, বাবু অ্যালোভেরাটাকে ওখানে রেখে দিয়েছো। আর এখানে দেখো আমি রাত্রের দিকে হেনা ভিজিয়ে রেখেছি, এর মধ্যে কি দিয়েছি বলো তো, জল দিয়েছি আর হেনা, তার সঙ্গে একটু নারকেলের তেল, আর ওই অ্যালোভেরাটা এখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে রেখে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। করার পর তখন আমি বসে বসে হেনাটা লাগাবো। আজকে স্নান করতে করতে তিনটে চারটে হয়েই যাবে। আর এখানে দেখো এই যে বিস্কিটটা ফ্রিতে পেয়েছিলাম, ফ্রি জিনিস খেতে তো বেশ ভালোই লাগে। একটা গুগলি কিনেছিলাম মনে হয়, গুগলির সঙ্গে ফ্রি দিয়েছিল। তো এই যে আমার ছেলে দেখো ভেঙে টেঙে খেয়েছে, fifty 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 biscuit ওর খেতে ভালো লাগে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম চুলটা একটু যত্ন করবো, বড় বড় চুল আমার ভালো লাগে, তো এই কারণে ভাবলাম হেনা যখন চলেই এসছে আমার, তো হেনাটা লাগিয়েই নিই। আর এখানে এই যে মেয়ের হাতে চা কার না ভালো লাগে বলো, তো চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করি, আমার সঙ্গে থাকো।
হুম।
তো চাটা খেয়ে নিলাম, তারপরে চলে এসেছে দাদা। দেখো এখানেও কিন্তু সবজি ফল দুটোই পাওয়া যায়, গাজর আর বিনস একটু নিয়ে নিলাম। আর এখানে লিচু আছে। তো লিচু বলতে গেলে কি বলো তো, একদম শেষের দিকে, আর কলকাতায় এমন কিছু জিনিস পাওয়া যায় না তা না। আমি অনেকদিন আগেই বলেছিলাম যদি একটু ফল পাওয়া যায় একটু দেখো তো ফল, তো বলেছিল ঠিক আছে, দাম নিয়েছে অনেকটাই, সত্যি করে অনেকটাই দাম নিয়েছে। লিচু তো এখন মোটামুটি শেষই হয়ে গেছে। আর ফুলকপিটা দেখে বেশ ভালো লাগলো। এখন কি বলো তো ফুলকপির সময় না, কিন্তু সব সময়তেই পাওয়া যায়। তো একটু ফুলকপি নিয়ে নিয়েছি, গাজর বিনস নিয়ে নিয়েছি, আর লিচুটা নিয়েছি একদম শুকনো শুকনো, খুব একটা যে ভালো তা না, অনেক দিনের হয়তো এটা রাখা ছিল ফ্রিজে বা কিছু একটা। যাক, আমার ছেলে দেখে পাগল হয়ে গেছে, মা কিনে দাও কিনে দাও। তো খেতে খুব একটা খারাপ ছিল না, একটু টক টক ভাব ছিল। আর এই ফুলকপিটা নিয়েছি, এটার ফুলকপিটার দাম কত নিয়েছে জানো তো? পঁয়ত্রিশ টাকা নিয়েছে। বলেছিলাম কুড়ি টাকা হলে দাও। আর গাজর বিনস ক্যাপসিকাম এইগুলোরও দাম অনেকটা, দেখো বাপরে বাপ। কিন্তু যা হোক এগুলো লাগবে, মেয়ের বায়না, ও নাকি পাস্তা বানাবে। তো আজকে জলখাবারে হবে পাস্তা, তাও আবার মেয়ের হাতে। মেয়ে আবার পাস্তা চাউমিন এগুলো বেশ ভালো রান্না করতে শিখে গেছে। তো চলো মেয়ে বানাবে, আমি তাড়াতাড়ি করে যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। আর হেনাটাও তোমাদেরকে দেখাবো, কালকে ভিজিয়ে রেখেছিলাম হেনাটা। এই দেখো শরীর খারাপ তবুও কিন্তু হেনা করতে ছাড়ছি না, এতটা চুল আমার ভালো লাগে, তো চুলটা একটু পরিমাণে উঠছে, এই জন্য হেনাটাও দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। তো অ্যালোভেরা দিয়ে এখন ভালো করে আর কিছুক্ষণ মিশিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি কি করেছি বলো তো, জল দিয়েছি, আর দিয়েছি এখানে হেনা আছে, আর আছে নারকেলের তেল। এটাকে আমি ভালো করে মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে এখন কিছুক্ষণ রেখে দেবো। তারপরে মানে বাদবাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো সারবো, সেরে হেনাটা আমি লাগাবো। কেউ লাগিয়ে দিলে বেশ ভালোই হয়, কিন্তু কি করব বলো, নিজেরা নিজেরাই লাগাতে হবে। মেয়েকে বললে তো মেয়ে বিরক্ত হয়ে যায়, ওই জন্য মেয়েকে আর বলি না। তো এখানে দেখো মেয়ের জন্য একটু গাজর বিনস ক্যাপসিকাম এগুলো কেটে দিচ্ছি, ও বানাবে পাস্তা। তো কিভাবে বানাচ্ছে পাস্তাটা সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো মেয়েকে ওদিকে পাস্তাটা আমি দিয়ে দিলাম, ও ওগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। তারপর আমি এখানে দেখো জামা কাপড়গুলো চলে এসেছি ভাঁজ করতে। সংসারে অনেক কাজ থাকে, সত্যি করে টুকি টুকি যে কতগুলো কাজ বেরোয়, সত্যি করে গুছিয়ে গুছিয়ে বুদ্ধি আটিয়ে যদি কাজ না করি কাজগুলো মনে হয় একদম পড়ে থাকবে। আর প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন যদি না করি তাহলে পরের দিনের কাজটা অনেকটা পরিমাণে জমা হয়ে যাবে। এই কারণে আমি কোনো কাজই কিন্তু ফেলে রাখি না, যেই দিনে যেই কাজটা সেই দিনে করার চেষ্টা করি। হ্যাঁ, হয়তো পারি না মাঝে মাঝে, যখন শরীরটা একদমই ছেড়ে দেয়, এখন যেরকম করতে ইচ্ছে করে না, জ্বর জ্বর করছে শরীরটা, যেরকম ভারী ভারী লাগছে, এখন আর মন চায় না কাজ করতে। কিন্তু দেখো প্রত্যেক দিনের যে কাজগুলো সেগুলো তো করতেই হবে, ঘর তো বাসি রাখতে পারবো না, এগুলো তো আমাদেরকে করতেই হয়। বর মাঝে মাঝে রাগ করে বলে যে প্রত্যেক দিন ঘর মোছার কী আছে, জাস্ট দুটো রান্না করে খেয়ে নিলেই তো হয়। কিন্তু আমি জানো তো বন্ধুরা একদম থাকতে পারি না। আজ চোদ্দো বছর হয়ে গেছে আমি প্রত্যেক দিন শ্বশুরবাড়িতে যখন থাকতাম ওখানেও সেই একইভাবে কাজ করে যেতাম, এখানে আছি এখানেও একইভাবে কাজ করে যাচ্ছি। একটা মানুষের কাজ করতে করতে না ক্লান্ত চলে আসে, আর ভালো লাগে না। আমারও মাঝে মাঝে না বিরক্ত চলে আসে, সেই একঘেয়েমি কাজ, একঘেয়েমি জীবন, আর ইচ্ছে করে না। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা কি করবে বলো? সব সময় তো বাইরে গিয়ে ঘোরা, বাইরে গিয়ে খাওয়া, এটা আমাদের পক্ষে সত্যি অসম্ভব ব্যাপার। মাঝে মাঝে অনেকটা মন খারাপ হয়ে যায়, ভালো হয়ে যায়, দুঃখ হয়, সব কিছু নিয়েই থাকতে হয়। আর দেখতেই পাচ্ছ মেয়ে ওদিকে লেখালেখি করছে, ছেলে ওদিকে কি করছে, মানে কি বলবো। আর এই পোকাটা দেখতে পাচ্ছ, এই পোকাটাকে আমার মা বলতো নাকি ষষ্ঠী পোকা, জানি না এটাকে কি পোকা বলে। তো এটা ঘরের মধ্যে চলে আসছিলো, তো ছেলে প্রচণ্ড ভয় পাচ্ছিলো, তো আমি দেখলাম ভাবলাম ফেলেই দিই। তো এদিকে দেখো যে কাজগুলো আছে সেই কাজগুলো করি। আর আমার যেন পায়ের তলার যে জ্বলনটা কমতেই চাইছে না, তো ভাবছিলাম ব্লাড টেস্টটা সত্যি আমাকে করতে হবে, কেন এটা হচ্ছে বুঝতেও পারছি না। আর শরীরে দেখবে কোথাও একটা যদি কিছু হয়ে থাকে না, সেটার মধ্যেই মনটা পড়ে থাকে, ভালো লাগে না, কিছু করতে ইচ্ছে করে না। তো আমি একজনকে কাজের কথা বলেছিলাম জানো তো বন্ধুরা, যে আমার বাড়িতে কাজ করবে, তো কত টাকা নেবে? আমাকে বললো আড়াই হাজার টাকা। আমার মাথাটা না পুরো ঘুরে গেছে, মানে ঘর মোছা, বাসন মাজা, কাচা তো হবে না, মেশিনেই কাচবো, তো ঘর মোছার কাপ হচ্ছে তোমার এ বাসন মাজা, এটাতেই আর একটু ফার্নিচারগুলো মুছে দেবে, বললো নাকি আড়াই হাজার টাকা লাগবে। আমার তো মাথাটা ঘুরে টা, মানে কাজের মাসিকে দিতে হবে আড়াই হাজার টাকা, কি ব্যাপার? তার থেকে আমি নিজেই কাজের মাসি হয়ে যাই বাবা। আড়াই হাজার টাকাটা মাসে মাসে বরের থেকে নিলেও তো আমার একটা রোজি রোজগার হবে, তাই না বলো? সংসারের টাকা মনে হয় সংসারের মানুষজন যদি খরচা মানে খরচা করে সেটাই ভালো, বাইরের লোককে দেওয়ার কোনো ইচ্ছেই করে না। তো বরকে আমাকে বলছিল যে রাখলে রাখতে পারো, কিন্তু হ্যাঁ শপিং করা বন্ধ হয়ে যাবে, একটা জিনিস করতে গেলে একটা জিনিস তো বন্ধ হতেই হবে, তাই না বলো বন্ধুরা?
তো ঘরটার মুছে নিয়ে আমি ভাবছিলাম গা হাত পাটা ধুয়ে নেব। আর মেয়ে তো ওদিকে জলখাবার করছে, আজকে দুপুরে রান্না বলতে গেলে সেরকম কিচ্ছু করব না। আর এখানে দেখো মেয়ে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছে, ওকে জাস্ট একটু বলে বলে দিতে হয়। ও দেখো অতটা তো আইডিয়া হয় না, একটু হয়তো টেস্ট করে দিতে হয় লবণ মিষ্টিটা, কিন্তু রান্নাটা দারুণ করেছিল। আমার মেয়েকে আমি সব কিছু কাজ শিখিয়েছি। আমি বলেছি জীবনে যদি আমি কোনোদিন বেঁচে না থাকি, তুমি ভাইয়ের জন্য থাকবে, ভাই তোমার জন্য থাকবে। তোমাদেরকে প্রত্যেকটা কাজ যেন শিখতে হবে, করতে হবে। আমি আমার মেয়েকে এইভাবেই তৈরি করেছি যাতে আমি ভবিষ্যতে যদি কোনোদিন না থাকি তাহলে ও যেন নিজেরটা নিজে করে নিতে পারে। তার দেখো কি সুন্দর পাস্তা করেছে। তো এখন পাস্তাটা নিয়ে এসে সবাইকে ভাগ করে দিচ্ছি, আর আমিও খাবো পাস্তা। মেয়েকে বললাম যে আমি খাবো না বাবু, আমার পাস্তা খুব একটা কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু পাস্তাটা এত ভালো টেস্ট হয়েছে কি বলবো বন্ধুরা। বেশ পেট ভরে আমি পাস্তাটা খেয়ে এখন লাগাবো মাথায় হেনা। তো হেনাটা যদি মেয়ে লাগিয়ে দিত বেশ ভালো হতো, দু একবার বলেছি ও বিরক্ত হয়ে গেল, তার জন্য বললাম ঠিক আছে আমিই লাগিয়ে নেব। তো এখানে দেখো আমরা সবাই পাস্তা নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি পাস্তা। দুপুরে যখন রান্না বান্নাটা দেখা যাক, সেদ্ধ ভাত হয়তো করে নেবো, যেহেতু পাস্তাটা খেয়ে পেটটা একদম ভরা থাকবে। শরীর খারাপ তবুও দেখো শখ একদম বলিহারি, মানে হেনাটা না করলেও মানে চলতো, কিন্তু হেনাটা করতেই হবে।
ওই ঘুমাচ্ছে।
তো এখানে দেখো মেয়ে খাচ্ছে পাস্তা, আর আমার মেয়ে সত্যি করে বলতে হয় না, আমি অনেক কিছু শিখিয়েছি, অনেক কিছু। তো খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে টেজে চলে এলাম হেনা লাগাতে।
তো দেখতেই পাচ্ছ আজকে রোদের তাপটা কিন্তু সেরকমভাবে নেই, কিন্তু প্রচণ্ড গরম। রোদ নেই কিন্তু গরমের তাপটা এত পরিমাণে, মানে ভালো লাগছে না, ফ্যানের হাওয়া ছাড়া তো একদম থাকতে পারছি না। তো এখানে দেখো আমি হেনা লাগিয়ে নিয়েছি বাবু, তো মেয়েকেও একটু সামনের দিকে হেনাটা লাগিয়ে দিলাম, অনেকটাই হয়ে গেছিলো তো ভাবলাম নষ্ট করব, তো নিজে নিজে যতটুকু পেরেছি হেনাটা লাগিয়েছি। দেখতেই পাচ্ছ হাতটা দেখো কীরকম লাল লাল হয়ে গেছে। আর এখানে দেখো এই যে দাও সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো মেয়েকে দেখতে পাচ্ছ, মেয়ের কি সুন্দর এখানে এ হয়েছে। আর আমার এই হাতটা দেখো সেরকম, আহ লিচি নিয়েছি তো তোমার জন্য, এই দেখো। আর এই যে ছেলে তো লিচি দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছে, ওই যে ঘুমিয়েছিল আসলে, উঠেছিল অনেক সকালে, তারপরে এদিক ওদিক করে টোরে আবার ঘুমিয়েছে। শরীরটা ওর ভালো নয়, মানে দুর্বল দুর্বল লাগছে। তো এখন মাথাটা শোকাক, আমি আলু সেদ্ধ ভাত করবো, আর কিচ্ছু করবো না। মেয়ে তো পুজো করবে, তো এখন একটু বসে বসে বন্ধুদের ভিডিও দেখবো, একটু দেখি মানে এডিটিং করতে থাকলে একটু বসে বসে এডিটিং করবো। জাস্ট তিন ঘন্টা তো লাগবেই শুকোতে, তিন ঘন্টা হলে চুলটা ভালো হবে। আর এখানে দেখো ছোট্ট একটা পাখি দেখতে পাচ্ছ কি, এই দেখো চড়ুই পাখি। তো চলো আবারও আসছি তোমাদের সঙ্গে একটু পরে, ঠিক আছে?
তো মেয়ে স্নান করে পুজো করে নিল। মেয়েকে বললাম তুমি স্নান করে নাও, অনেকক্ষণ থাকতে হবে না, জাস্ট একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, ওকে একটু হেনাটা লাগিয়ে দিয়েছিলাম, জাস্ট বেঁচে ছিল। এখানে আম কেটে নিয়েছি আর আলু সেদ্ধ, ঘি লবণ ভাত। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এটা। আমরা কিন্তু একদম তৃপ্তি করে খাই, আলু সেদ্ধ ঘি লবণ ভাত হলে আমাদের আর কিচ্ছু লাগে না, তার সঙ্গে আম থাকলে তো একদম জমে যায়। খাওয়া নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই। তো খাওয়া দাওয়ার পর আমি সোজা চলে যাব স্নান করতে। তো স্নান করে চলে এসেছি, মাথাটা শুধু জাস্ট জল দিয়ে ধুয়ে দিয়েছি, কালকে করব শ্যাম্পু। আর কি বলো তো, হেনা লাগানোর পর চুলটা এত সুন্দর হয়ে যায়, কি বলবো বন্ধুরা। আমি যেই হেনাটা লাগাই তোমরা যদি কেউ বলো আমি অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা যদি বলো তাহলে। এই হেনাটা লাগানোর পর জানো তো চুলটা এতটা সুন্দর হয়ে যায়। তারপরে তো রাত্রে আসবে জ্বর, কেন জানো তো? তার কারণ হচ্ছে আমার হেনা টেনাগুলো খুব একটা স্যুট করে না, মানে ঠান্ডা মেহেন্দি পরলেও যেন আমার জ্বর চলে আসে।
ওই বাড়িতে ছিলাম তখন চুলটা অনেক বড় ছিল।
অতটা।
তো যা হোক আমি এখন ভিজিয়ে দিয়েছিলাম, লাগিয়ে নিয়েছি, চুলের জন্য তো দরকার, কিচ্ছু করার নেই।
কাটলাম না।
তো আজকের ব্লগটা কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাসির বাড়ি থেকে আমি কেটেছিলাম তখন আমারটা হেভি লাগছিল, বেবি কাট বেবি কাট।
আর আশা করি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো।
তোমাকে তোমাকে বললো মাসিও তুমি।
আর আমি যতদিন বেঁচে থাকবো তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিনের ডেলি লাইফস্টাইলটা শেয়ার করব। তো চলো আজকের মতো দেখো বন্ধুরা বিদায় নিয়ে নিচ্ছি, জাস্ট অনেকটাই বেলা হয়ে গেছে, একটু রেস্ট নেব।